আসসালামু আলাইকুম, Travel with Hazrat channel থেকে আমি হাসানুল হক হজরত আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি গাজীপুর জেলা থেকে ময়মনসিংহ বিভাগের উত্তর পূর্বাঞ্চলীয় জেলা নেত্রকোনাতে। আমার সাথে আছে বন্ধু আরিফ। কিভাবে নেত্রকোনা জেলাতে যাবেন, কিভাবে পর্যটন স্পটগুলো ভ্রমণ করবেন, এ টু জেড আজকে ভিডিওতে দেওয়া থাকবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের ট্রেনও কাউরাদি স্টেশনে প্রবেশ করলো এবং কাউরাদি স্টেশন পার হওয়ার পর আমাদের ট্রেনের গতি আস্তে আস্তে বাড়তে থাকলো। একটি কথা না বললেই নয়, আমরা যাচ্ছি কিন্তু বলাকা কমিউটার ট্রেন দিয়ে। বলাকা কমিউটার ট্রেন অতি প্রাচীন একটি ট্রেন। এটি বাংলাদেশ রেলওয়ে দ্বারা পরিচালিত কমিউটার ট্রেন। এটি ঢাকা থেকে জারিয়া জাঞ্জালগামী যাওয়ার পথে ময়মনসিংহ এবং গাজীপুর জেলাকে সংযুক্ত করেছে। স্ক্রিনে যে নীল গেঞ্জি পরা লোকটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা মোবাইল ছিনতাইকারী। ময়মনসিংহ রেল ব্রিজ পার হওয়ার পর কিন্তু এটা একটা ছিনতাই জোন। ময়মনসিংহের এই ডেঞ্জারাস জোন থেকে কিন্তু অনেক মানুষের মোবাইল চুরি হয়েছে। এখানে আসলে সবাই সাবধানে ভিডিও করবেন। দেখতে দেখতে গ্রামের মেঠোপথ ও সবুজ শ্যামল প্রকৃতির ভিতর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে। ছুটতে ছুটতে কিন্তু আমাদের ট্রেন গৌরীপুর জাংশনে প্রবেশ করলো। এই গৌরীপুর জাংশন দিয়ে কিন্তু বিজয় এক্সপ্রেস ট্রেন দিয়ে চট্টগ্রাম যাওয়া যায়, যেটা জামালপুর থেকে এই লাইন হয়ে চট্টগ্রামে যাতায়াত করে। ইতিহাস থেকে পাওয়া যায় উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে ময়মনসিংহ ও ভৈরব বাজার রেলওয়ে কোম্পানি ময়মনসিংহ, গৌরীপুর, শ্যামগঞ্জ, নেত্রকোনা, ভৈরব বাজার বন্দর রেল লাইন স্থাপন করে। তখনই কিন্তু এই গৌরীপুর স্টেশন তৈরি করা হয়। মাটির উপর জলের বসতি, জলের উপর ঢেউ, ঢেউয়ের সাথে পরনের প্রীতি নগরে জানে না কেউ। হাওর দেশের উত্তর পূর্ব অঞ্চলে অপরন্ত সম্ভাবনাময় অথচ বিপন্ন এক জনপদ। বর্ষায় হাওরকে দেখলে মনে হয় কুলহীন সাগরের মতো। সুন্দর জনপদ দেখতে দেখতে অবশেষে আমরা জারিয়া জাঞ্জাইলে এসে পৌঁছালাম। গাজীপুরের জয়দেবপুর স্টেশন থেকে এখানে সময় লাগছে প্রায় পাঁচ ঘন্টার মতো। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সোমেশ্বরী নদীর ব্রিজ। আমরা কিন্তু সামনে গেলে ব্রিজ ছাড়া শুধু সোমেশ্বরী নদী দেখতে পারবো। নেত্রকোনা জেলার পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করতে সরকারকে এখনই সচেতন হওয়া উচিত। ভবিষ্যতে অধিক সম্ভাবনাময় পর্যটন খাত হিসেবে পরিচিত পাবে।
একদম স্বর্গে আছি, স্বর্গে।
মধ্য দুপুরের রোদে বিস্তীর্ণ জনপদ দিয়ে হেঁটে চলছি সোমেশ্বরী নদীর তীরে যাওয়ার জন্য।
তো ফাইনালি আমরা সেই ভারতের মেঘালয় রাজ্যের কুলঘেঁষা বিরিশিরি সুসং দুর্গাপুরের সোমেশ্বরী নদীর কাছাকাছি চলে এসেছি।
রাস্তা থেকে নেমে নদীর ওই পারে যাওয়ার জন্য নদীর চর বেয়ে ছুটে চললাম। তারই মধ্যে চোখে পড়ল ভারতের কুলঘেঁষা মেঘালয়ের বড় বড় পাহাড়গুলো। নদীর কিনারায় পৌঁছাতে পৌঁছাতে ততক্ষণে আমাদের রেখে নৌকা ওপারে যাওয়ার জন্য চলে যাচ্ছে। নদী পার হওয়ার পর নদীর ওই পার থেকে অটোতে করে আমাদের বিরিশিরি লেকে যেতে হবে। হাটের দিন থাকায় আমাদের নৌকাতে প্রচুর লোকজন উঠতেছিল। ওই যে দেখছেন নৌকা থেকে গরুগুলো নামানো হচ্ছে, সেগুলো কিন্তু নদীর এপারে শিবগঞ্জ বাজারে তোলা হচ্ছে। যারা নদী পার হয়ে রাস্তায় উঠবেন তারা অবশ্যই অটোওয়ালাদের সাথে দরদাম করে বিরিশিরি লেকে যাবেন। বিরিশিরি আসলে চিনামাটি লেকের পাশে অনেকগুলা হোটেল পাবেন, অবশ্যই আপনারা দরদাম করে খাবেন। বিজয়পুরের চিনামাটির পাহাড়ে এলে আপনাকে কিছুক্ষণের জন্য সব কিছু ভুলিয়ে দেবে। চিনামাটির পাহাড়ের যার বুক চিরে সৃষ্টি হয়েছে নীলচে সবুজ রঙের একটি হ্রদ। বিচিত্র আবহাওয়া সোমেশ্বরী কাশবনের দূরাকাশে হেলান দিয়ে গারো পাহাড়ের পাদদেশের ধ্যানমগ্ন প্রতিকৃতি ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেই। বিজয়পুরের চিনামাটির পাহাড়ের চিনামাটির পাশাপাশি কোথাও কোথাও লালচে মাটিও দেখা যায়। পাহাড় থেকে মাটি কাটায় কোথাও কোথাও নীল রং এবং লালচে রঙের পানিও দেখা যায়।
এই সুসং দুর্গাপুরের বিরিশিরি লেকে এসে তোমার কেমন লাগলো?
এক কথায় অসাধারণ, যেটা বলে বোঝাতে পারবো না। এটা একমাত্র অনুভূতি প্রকাশ, অনুভূতি দ্বারাই বুঝতে হবে আপনাদের যে এখানে আমার কেমন লাগতেছে। খুবই অসাধারণ, খুবই ভালো, এক কথায় চমৎকার। এখানে যত টাকা খরচ হয়েছে এর তুলনায় আপনি এই টাকা দিয়ে কোথাও আপনি এত আনন্দ বিনোদন বা এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে পারবেন না। এই যে পিছনের দৃশ্যটা দেখুন, এই যে পাহাড়টা দেখুন, কত সুন্দর একটি পাহাড়। এই পাহাড়টা সকল ক্লান্তি ভুলে গেছি। এখানে যতটা ক্লান্তি কাজ করছিল এই ক্লান্তিটা এখন নিজের মধ্যে নেই। দেখুন প্রচুর রোদ, এর মধ্যে এই পাহাড়টা দেখে খুবই শান্তি লাগতেছে। এই পরিবেশটা, যেই পরিবেশটা আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর এবং এত আকর্ষণীয়, যেটা কখনো কল্পনা করিনি। দেখেন সামনে একটা লেক, চাইলে এখানে গোসল করতে পারবেন।
নীল
এই চিনামাটির পাহাড়ের পাদদেশ দিয়ে বয়ে গেছে সোমেশ্বরী নদী, যার বর্তমান নাম কয়লাখনি হিসেবে পরিচিত। এই নদীর নীল জল সাদা চিনামাটি পাহাড়ের প্রতিবিম্বের এক অলৌকিক সৌন্দর্যের প্রতীক। চিনামাটির পাহাড়গুলোতে ওঠার সময় অবশ্যই সাবধানতার সাথে উঠতে হবে, না হলে পা স্লিপ করে আপনি নিচে পড়ে যেতে পারেন।
যারা আসবেন সবাই সাবধানে আসবেন, এখানে পাহাড় কিন্তু অনেক কি বলে এটা রে, অনেক পিচ্ছিল, যার জন্য আমরা পড়ে যাইতেছি।
পিচ্ছিল।
সবাই সাবধানে আসবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই খুব সাবধানে আসবেন, এটাতে উঠতে অনেক কষ্ট হয়। এই পাহাড় কিন্তু মানুষ সৃষ্টি। আসার সময় দোকানে খাওয়ার সময় এক দোকানদারের কাছে শুনলাম এখান থেকে নাকি সেই যে সিরামিক কোম্পানিগুলা এবং কাঁচের কোম্পানিগুলা যে কাজগুলো বানাই এবং যে টাইলসগুলো বানাই, তারা নাকি এখান থেকে সেই মাটিগুলা নিয়ে গেছে, যার জন্য কিন্তু মানুষের সৃষ্টি এই লেক। তবে মানুষের সৃষ্টি হলো কিন্তু এর অপরূপ সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন।
দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে গারো পাহাড়। গারো পাহাড় মূলত বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। ভারতের মেঘালয় রাজ্যের গারো ও খাসিয়া পর্বত শ্রেণীর একটি অংশকে গারো পাহাড় বলা হয়। এর কিছু অংশ রয়েছে ভারতের আসাম রাজ্যে এবং বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় জেলা ময়মনসিংহ, নেত্রকোনা এবং শেরপুর জেলা গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত।
আমরা এই পাহাড় থেকে নেমে যাব, কারণ এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আকাশ অনেক কালো হয়ে গেছে। এখান থেকে নামতে গেলে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানে এমনও কি মৃত্যুর ঝুঁকিও থাকতে পারে। তাই যারাই আসেন না কেন এখানে খুবই সাবধানে নামার চেষ্টা করব। খুবই পিচ্ছিল, বৃষ্টি হলে তো এগুলাতে আর আসাই যাবে না। নামতে কালীন সময়ে খুবই সাবধানে নামবেন, কারণ এখানে নামার অনেক ঝুঁকি আছে, এমনকি মৃত্যুর ঝুঁকি হতে পারে এখান থেকে নামার সময়। এগুলা যে দেখতে পাচ্ছেন এই এগুলা এগুলা কিন্তু আপনার মাটি নয়, এগুলা কিন্তু একটা ইটের মতো। তাই নামতে সময় অনেক সাবধানে নামবেন, একবার যদি শরীরে লাগে পরে ক্ষত হয়ে যাবে।